প্রথমবারের মতো গভীর সমুদ্রে চোখ বাংলাদেশের, টুনা ধরতে ব্যয় ৬১ কোটি টাকা। দেশে বর্তমানে উৎপাদিত মাছের পরিমাণ প্রায় ৪২.৭৭ লাখ মেট্রিক টন। এর মধ্যে অভ্যন্তরীণ মাছ ৩৬.২২ লাখ ও উপকূলীয় সামুদ্রিক মাছ ৬.৫৫ লাখ মেট্রিক টন। তবে সমুদ্রে অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় অবকাঠামোর অভাবে গভীর সমুদ্র থেকে টুনা মাছ সংগ্রহ করা হয় না। বর্তমানে মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে পঞ্চম। ভারত, ইন্দোনেশিয়া, চীন, ভিয়েতনামের পরেই বাংলাদেশের অবস্থান। গভীর সমুদ্র থেকে টুনা মাছ আহরণ করলে বাংলাদেশের অবস্থান আরও উপরে উঠে আসবে। মিয়ানমার ও ভারতের দখল থেকে মুক্ত হয়ে মোট ১,৩১,০৯৮ বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা এখন বাংলাদেশের। নীল জলরাশির তেল, গ্যাস, মাছ সহ প্রয়োজনীয় সম্পদ রক্ষা এর আহরণে দেশীয় প্রযুক্তি ব্যবহার করার লক্ষ্যে সৎ ও দক্ষ জনবল গড়ে তুলতে চায় সরকার। এর ধারাবাহিকতায় প্রথমেই গভীর সমুদ্র থেকে টুনা মাছ সংগ্রহ করার পরিকল্পনা করা হয়েছে। দেশে মাছ উৎপাদনের পরিমাণ আরও বাড়াতে কয়েকটি ভেসেল কেনার পরিকল্পনা করছে মৎস্য অধিদপ্তর। এর মাধ্যমে গভীর সমুদ্র থেকে বেশি পরিমাণে টুনা মাছ আহরণ করা হবে। গভীর সমুদ্রে টুনা ও সমজাতীয় পেলাজিক মাছ আহরণে পাইলট প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। প্রকল্পের প্রস্তাবিত ব্যয় ৬১ কোটি ৬ লাখ টাকা। গভীর সমুদ্রে টুনা ধরতে ৩টি লং লাইনার প্রকৃতির ফিশিং ভেসেল কেনা হবে। এছাড়াও ভেসেল পরিচালনা করতে দেশি বিদেশি পরামর্শক নিয়োগ করা হবে। পরিকল্পনা কমিশন বিভাগের সচিব মোহাম্মদ জাকির হোসেন আকন বলেন, আমরা বিশাল সমুদ্র জয় করেছি, এটাকে কাজে লাগাতে সরকার নানা ধরনের উদ্যোগ হাতে নিয়েছে। সেই ধারাবাহিকতায় গভীর সমুদ্রে টুনা মাছ ধরতে একটা প্রকল্প হাতে নেওয়া হয়। প্রকল্পটি আগামী একনেক সভায় উপস্থাপন করা হবে। দেশে মোট উৎপাদিত মাছের মধ্যে চাষকৃত মাছের পরিমাণ ২৪ লাখ মেট্রিক টন। এর মধ্যে পুকুরে সবথেকে বেশি ১৯ লাখ মেট্রিক টন মাছ চাষ হয়। এরপরই প্লাবনভূমি থেকে উৎপাদিত মাছ রয়েছে ৭.৫ লাখ মেট্রিক টন। তবে গভীর সমুদ্র থেকে টুনা আহরণ নেই। গভীর সমুদ্রের মৎস্য সম্পদ আহরণে বেসরকারি খাতকে দ্রুত যুক্ত করতে চায় সরকার। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বঙ্গোপসাগরের ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মৎস্য আহরণের আইনগত ও ন্যায়সঙ্গত অধিকার পেয়েছে বাংলাদেশ। সরকারি উদ্যোগে নতুন ফিশিং গ্রাউন্ড চিহ্নিতকরণ সহ আন্তর্জাতিক বাজারে অধিক চাহিদা সম্পন্ন এবং মূল্যবান প্রজাতির টুনা মাছ আহরণে দক্ষতা অর্জন করতে প্রকল্পটি হাতে নেওয়া হচ্ছে। এর মাধ্যমে বেসরকারি খাতকে দ্রুত সম্পৃক্ত করা হবে। দেশে ও বিদেশে টুনা মাছের অনেক চাহিদা। দেশীয় চাহিদা মিটিয়ে বিপুল পরিমাণে বৈদেশিক অর্থ আয় করা সম্ভব হবে বাংলাদেশের জন্য।